হে গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও অনেক ভালো আছি। তো এই ভিডিওটা হচ্ছে ভোটের আগের দিনকার। তো ফোনটা খারাপের জন্য ভিডিওটা আপলোড করা হয়নি। তো সকালবেলা ঘুম থেকে উঠে চাটা খেয়ে আর বসেছিলাম। তো আমি এসেছিলাম বোনের কাছে। তো বোন ওখানটায় মানে ভোটে যাবে করে, তো তার জন্য ওখানে বোনকে নিতে এসেছিলাম। এটা সকালবেলা উঠে চাটা খেয়ে আর এই বসেছিলাম। বোন এসে বলছে কি করছিস, দেখে চলে গেল। বাবা এখানটায় রান্না করছিল। তারপরে আমি গিয়ে জিজ্ঞেস করলাম কী রান্না করছে এখানে। আলু আর ঝিঙে দিয়ে মাছ রান্না হবে, আর মাছের ডিম দিয়ে আলু উচ্ছে ভাজা। এখানটায় বাবা মাছ ভাজা করছে। মাছ ভাজা হয়ে গেছে। এখানে মাছের ডিমটা রাখা আছে, মাছের ডিম দিয়ে আলু উচ্ছে ভাজা হবে। আর এইখানে মটর ভিজানো আছে, সন্ধ্যাবেলা ঘুগনি করা হবে। ভাত হয়ে গেছে। আর এখানটায় বাইরের দিকে কত জামা প্যান্ট ধোয়া হয়েছিল, মেঘ করেছিল যে যেগুলো শুকাবে কিনা সেটাই আমি ভাবছিলাম। সকালবেলা বোন আমাদের অনেক জামা প্যান্ট ধুয়ে দিয়েছিল। তো এই যে দেখো দড়ির এ মাথা থেকে ও মাথা পর্যন্ত পুরোটাই দেওয়া। আর এখানে পাশে বাড়ি আঁশফল গাছ, তো আমি ভাবছিলাম কবে বড় হবে কবে বড় হবে, তো তার জন্য সেটাই দেখছিলাম। তারপরে এখানে রুমে এসে দেখি আমাদের পুচুসোনাকে খুঁজে পাওয়া যাচ্ছিল না। 4-5টা বিড়াল আছে, তো তাদেরকেই খুঁজছে বাবা, কার মধ্যে যে ঢুকে গেছে সেটাই বোঝা যাচ্ছিল না। তো আমিও দেখছিলাম, আর ওইখানে বাবা ওদেরকে বের করার চেষ্টা করছিল। বাবা বলছিল যে ওখানে ভিতরে ঢুকে ঘুমিয়ে গেছে, যখন ঘুম ভেঙে যাবে বেরিয়ে আসবে, তো সেটাই খোঁজাখুঁজি চলছিল। নিচের দিকে দেখছিলাম, কোথাও দেখতে পাচ্ছিলাম না, কাঠের মধ্যে কোথায় ঢুকে গেছে। রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। তারপরে বোন ভাত বাড়ছিল, বাবা ওখানে বসে মোবাইল দেখছিল। এই যে ভাত বাড়া হয়ে গেছে। আর এখানটায় বোন দেখাচ্ছিল কী কী রান্না করেছে। তো আগেই তোমাদেরকে বলেছি, ডিম দিয়ে আলু উচ্ছে ভাজা, আর এখানে আলু আর ঝিঙে দিয়ে মাছের ঝোল। বোন বলছিল মাছ ভাজা খা, মাছ ভাজা খা। আমি বলছি না, মাছ ভাজা খাবো না। এখানে স্যালাড কাটা হয়েছে, টমেটো তো নেই, শুধু পেঁয়াজ আর শসা। তারপরে সন্ধ্যাবেলা উঠে দেখি বাবাই ঘুগনি রান্না করতে শুরু করে দিয়েছে। তো আমি বাবাকে বলছিলাম যে আমাদের কাছে দাও যে আমরা রান্না করি। তো বাবা বলছে যে না, আমরা রান্না করলে টেস্ট হবে না, বাবা রান্না করলে টেস্টি হবে। তো তার জন্য বাবা রান্না করছিল। আর আমি বলছি যে ঠিক আছে তাহলে করো। তারপর ওখানে বাবা রান্না করছিল, আর আমি এদিকে মানে ময়দাটা মেখে আর এখানে কাগজে মুড়িয়ে রেখে দিয়েছি। আমাদের পুচুসোনা বলছে এরা কী করছে ক্যামেরা নিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে, তো তার জন্য ওকে একটু আদর করে দিলাম। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার।